নমস্কার, চন্দনার পাঠশালায় সবাইকে স্বাগত। আজকে আমি ক্লাস ফোরের দু হাজার চব্বিশ সালের বৃত্তি পরীক্ষার সমাজবিজ্ঞান প্রশ্নপত্র সম্পূর্ণ উত্তরসহ আলোচনা করব। পূর্ণমান একশো, সময় দুই ঘন্টা তিরিশ মিনিট। এক নম্বর, শূন্যস্থান পূরণ করো, যে কোনো দশটি, এর জন্য নম্বর আছে দশ গুণ এক সমান দশ। ক, ভিজে জামা, আমি দেখো নীলকালি দিয়ে উত্তরগুলো লিখে দিয়েছি। হ্যাঁ, ক, ভিজে জামা কাপড় শীতকালে তাড়াতাড়ি শুকিয়ে যায়। খ, রেড পান্ডা দার্জিলিং ও কালিম্পং জেলায় দেখতে পাওয়া যায়। গ, সকালবেলা ছায়া পড়ে পশ্চিম দিকে। ঘ, গরমকালে বিকেলে খেলার জন্য বেশি সময় পাওয়া যায়। উম, সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ হল বৃহস্পতি। চ, মহাকাশে পাঠানো প্রথম প্রাণী হল লাইকা নামে একটি কুকুর। ছ, চকমকে পাথর ঠোকাঠুকি করে আদিম মানুষ আগুন জ্বালাতো। বর্গের জ, যন্ত্রপাতিকে ইংরেজিতে টুলস বলে। ঝ, মানুষের প্রথম ব্যবহৃত কাজের ধাতু হল তামা। ইয়, মানুষ প্রথমে কাঠ দিয়ে চাকা বানাতো। ট, রামায়ণ মহাভারতের মতো গল্প দিয়ে তৈরি হয় ছৌ নাচের কাহিনী। ঠ, খাসিয়াদের সমাজে সম্পত্তির ওপর পুরুষদের কোনো অধিকার নেই। দুই নম্বর, সঠিক উত্তরটি বেছে লেখো, যে কোনো দশটি, এর জন্য নম্বর আছে দশ গুণ এক সমান দশ। ক, গম্ভীরাপালা দেখা যায় মালদা, পুরুলিয়া, বাঁকুড়া জেলায়। উত্তর মালদা জেলায়। খ, টুসু পরব হয় ভাদ্র, পৌষ, ফাল্গুন মাসে। উত্তর পৌষ মাসে। গ, শোলার কাজ যারা করেন তাদের বলা হয় কর্মকার, মালাকার, কুম্ভকার। উত্তর মালাকার। ঘ, অল্প সময়ে বেশি জমি চাষ করা যায় ট্রাক্টর, লাঙল, কোদাল দিয়ে। উত্তর ট্রাক্টর দিয়ে। উম, সূর্যের সবচেয়ে কাছের গ্রহটি হল পৃথিবী, বুধ, মঙ্গল। উত্তর বুধ। চ, চাঁদ একটি উপগ্রহ গ্রহ, কৃত্রিম উপগ্রহ। উত্তর উপগ্রহ। ছ, পিন্টেল একটি পশু, পাখি, পোকার নাম। উত্তর পাখির নাম।
দুইয়ের বর্গের জ, রোগ হলে যায় চাষি, ডাক্তার, শিক্ষকের কাছে। উত্তর ডাক্তারের কাছে। ঝ, ইনস্যাট একটি কৃত্রিম উপগ্রহ, নক্ষত্র, গ্রহ। উত্তর কৃত্রিম উপগ্রহ। ইয়, জলদাপাড়া জঙ্গলের মধ্য দিয়ে বইছে হলং, তিস্তা, হুগলি নদী। উত্তর হলং নদী। ট, ছায়ার দৈর্ঘ্য সবচেয়ে ছোট হয় দুপুর, বিকেল, সকালবেলায়। উত্তর দুপুরবেলায়। তিন নম্বর, বাম দিকের শব্দগুলির সাথে ডান দিকের শব্দগুলি মেলাও। এর জন্য নম্বর আছে চার গুণ এক সমান চার। দেখো বাম দিকে আছে সপ্তর্ষি মণ্ডল, গ্যালিলিও, সারিগান, খাসিয়া, আর ডান দিকে আছে নৌকো, অঙ্গিরা, মেঘালয়, দূরবীন। হ্যাঁ, দেখো সপ্তর্ষি মণ্ডল হবে এই অঙ্গিরা। হ্যাঁ, তারপর খয়েরটা গ্যালিলিও হবে দূরবীন, সারিগান হবে নৌকো। হ্যাঁ, তারপর দেখো খাসিয়া হবে মেঘালয়। তাহলে দেখো কয়েকটা সপ্তর্ষি মণ্ডল, অঙ্গিরা, খয়েরটা গ্যালিলিও দূরবীন, গ সারিগান নৌকো, ঘ খাসিয়া মেঘালয়, খাসিয়া মেঘালয়। হ্যাঁ, চার নম্বর, যে কোনো দশটি প্রশ্নের উত্তর দাও। এর জন্য নম্বর আছে দশ গুণ দুই সমান কুড়ি। দুই নম্বর করে এক একটা, হুম, মোট দশটা প্রশ্ন লিখতে হবে। ক, জলের অপর নাম জীবন কেন? উত্তর, আমাদের জীবন ধারণের জন্য সবচেয়ে বড় উপকরণ হয় জলকে আমরা জীবন বলি। খ, ছৌ নাচের মুখোশ কি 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 জিনিস দিয়ে তৈরি হয়? উত্তর, আঠালো মাটি, কাগজের মণ্ড, পাতলা কাপড়, চকচকে করার জন্য গর্জন তেল, আঠা, ধুনো, পাট, নকল চুল, পাখির পালক, রাংতা, পুঁতি, সলমা, চুমকি ও রং প্রভৃতি জিনিস ছৌ নাচের মুখোশ তৈরি করতে লাগে। গ, ডোকরা শিল্প কাকে বলে? উত্তর, কিছু মানুষ মৌ মোম ছাঁচে গলানো পিতল ঢেলে নানান ধরনের মূর্তি তৈরি করেন। পিতলের এইসব জিনিসগুলিকে বলা হয় ডোকরা, আর এই শিল্পটিকেই বলা হয় ডোকরা শিল্প।
চারের ঘ, সারি গান কি? উত্তর, নৌকা চালানো, ছাদ পেটা, মাছ ধরা এইসব কাজগুলোর সঙ্গে গান আছে এবং মানুষ তা গেয়ে থাকে, এগুলিকে সারি গান বলে। উম, জলদাপাড়া জঙ্গলে বয়ে যাওয়া দুটো নদীর নাম লেখো। উত্তর, জলদাপাড়া জঙ্গলে বয়ে যাওয়া দুটি নদীর নাম তোরসা ও হলং। চ, রাবারের চাকার সুবিধাগুলি লেখো। উত্তর, রাবারের রাবারের চাকাতে হাওয়া ভরার ফলে চাকা হালকা হলো, এর ফলে ঝাঁকুনি কমলো এবং গাড়ি তাড়াতাড়ি চলতেও শুরু করলো। ছ, শরৎকালে দুটি ফুলের নাম লেখো। উত্তর, শরৎকালের দুটি ফুল হলো কাশফুল ও শিউলি ফুল। চারের বর্গের জ, গবাদি পশু কাদের বলে? উত্তর, যেসব পশুদের মানুষের প্রয়োজনে বাড়িতে পালন করা হয় তাদের গবাদি পশু বলে। এদের কৃষিকাজ, পরিবহন এবং অন্যান্য গৃহস্থালী কাজে ব্যবহার করা হয়, যেমন গরু, মহিষ, ছাগল, ভেড়া ইত্যাদি। ঝ, পাহাড়ি অঞ্চলে কি কি চাষ ভালো হয়? উত্তর, পাহাড়ি অঞ্চলে আপেল, লেবু, চা, কফি আরও অনেক শস্য, ফল ভালো চাষ হয়। এছাড়া পাহাড়ি অঞ্চলে স্কোয়াশেরও চাষ হয়। হ্যাঁ। ইয়, ধাতু চেনার দুটি উপায় লেখো। উত্তর, ধাতু চেনার দুটি উপায়। ধাতুকে কিছু দিয়ে পিটলে ঠং ঠং করে আওয়াজ হয়, এটি বেশ চকচক করে এবং গরম করলে খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়। চারের ট, গ্রীষ্ম ও শীত ঋতুর মধ্যে দুটি পার্থক্য লেখো। গ্রীষ্মকাল, শীতকাল। এক নম্বর, গ্রীষ্মকালে তাপমাত্রা বেশি থাকায় অত্যধিক গরম অনুভব হয়। শীতকাল, এক নম্বর, শীতকালে তাপমাত্রা কম থাকে, তাই আবহাওয়া আবহাওয়া ঠান্ডা ও শীতল হয়। দুই, গ্রীষ্মকালে হালকা সুতির পোশাক পরা হয়, যা আরামদায়ক হয় ও শরীরকে ঠান্ডা রাখে। দুই, শীতকাল। শীতকালে গরম পোশাক যেমন সোয়েটার, জ্যাকেট, উলের পোশাক ইত্যাদি ব্যবহার করা হয়।
পাঁচ নম্বর, টিকা লেখো, যে কোনো চারটি, এর জন্য নম্বর আছে চার গুণ চার সমান ষোলো। পাঁচটা দেওয়া আছে, যে কোনো চারটে লিখতে হবে, এক একটা চার নম্বর করে। হ্যাঁ, পাঁচের ক, যন্ত্রপাতি বা টুলস। যন্ত্রপাতি বলতে বোঝায় এমন সরঞ্জাম, যন্ত্র বা ডিভাইস যা বিশেষ কোনো কাজ সম্পাদনের জন্য ব্যবহৃত হয়। এগুলো দৈনন্দিন দৈনন্দিন জীবন থেকে শুরু করে শিল্প, কৃষি, চিকিৎসা ও প্রযুক্তি খাতে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। যন্ত্রপাতি ব্যবহারে কাজ দ্রুত ও সঠিকভাবে সম্পন্ন হয়, মানুষের কষ্ট কমিয়ে অধিক উৎপাদন নিশ্চিত করে। পাঁচের খ, ব্রোঞ্জ ধাতু। ব্রোঞ্জ হলো একটি গুরুত্বপূর্ণ সংকর ধাতু যা প্রধানত তামা ও টিনের মিশ্রণে তৈরি হয়। সাধারণত অষ্টআশি শতাংশ তামা ও বারো শতাংশ টিন মিশ্রিত করে ব্রোঞ্জ তৈরি করা হয়। তবে এর মধ্যে অন্যান্য উপাদান যেমন দস্তা, নিকেল, ফসফরাস, অ্যালুমিনিয়াম বা সিলিকন যোগ করা যেতে পারে, যা ব্রোঞ্জের বিভিন্ন বৈশিষ্ট্য উন্নত করে। গ, কৃত্রিম উপগ্রহ। কৃত্রিম উপগ্রহ হলো এমন একটি মেশিন বা যন্ত্র যা মানুষের দ্বারা নির্মিত এবং মহাকাশে উৎক্ষেপণ করা হয়। এটি পৃথিবী বা অন্য কোনো গ্রহের কক্ষপথে ঘুরতে থাকে। কৃত্রিম উপগ্রহের উদ্দেশ্য হল যোগাযোগ, গবেষণা, আবহাওয়া পর্যবেক্ষণ, সামরিক নজরদারি এবং মহাকাশ অনুসন্ধান। কৃত্রিম উপগ্রহ টেলিভিশন, ইন্টারনেট, মোবাইল ফোন এবং রেডিও সিগন্যালের বিস্তারে ব্যবহৃত হয়। পৃথিবীর জলবায়ু পরিবর্তন ও প্রাকৃতিক দুর্যোগ সম্পর্কে এর মাধ্যমে পূর্বাভাস পূর্বাভাস দেওয়া সম্ভব। পাঁচের ঘ, নকশিকাঁথা। নকশিকাঁথা বাংলার একটি প্রাচীন ও ঐতিহ্যবাহী হস্তশিল্প। এটি সুই সুতার মাধ্যমে বিভিন্ন নকশা ও কারুকাজ করে তৈরি একটি বিশেষ ধরনের কাঁথা। সাধারণত পুরনো কাপড় যেমন শাড়ি বা ধুতির টুকরোকে একাধিক স্তরে সেলাই করে নকশিকাঁথা তৈরি করা হয়।
উম লোককথা। লোককথা হলো মানুষের মুখে মুখে প্রচলিত কাহিনী বা গল্প, যা সাধারণত প্রজন্ম থেকে প্রজন্মান্তরে বংশগতভাবে প্রচারিত হয়। এটি এক ধরনের মৌখিক সাহিত্য যা একটি জাতির সংস্কৃতি, বিশ্বাস, রীতিনীতি এবং অভিজ্ঞতা প্রতিফলন ঘটায়। লোককথা একটি সমাজের সাংস্কৃতিক ঐতিহ্য ও ইতিহাসের জীবন্ত দলিল। এটি কেবল গল্প নয়, বরং মানুষের চিন্তা, কল্পনা ও অভিজ্ঞতার একটি গভীর অভিব্যক্তি। ছয় নম্বর, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। এর জন্য নম্বর আছে পাঁচ গুণ তিন সমান পনেরো। ক, সন্ধানী যানগুলি কি কি কাজ করে? উত্তর, যে বিশেষ প্রযুক্তির মাধ্যমে মানচিত্রে গাড়ি বা যানবাহনের অবস্থান দেখা যায় তাকেই সন্ধানী যান বলা হয়। বিশ্বের বড় বড় শহরগুলির পরিবহন কর্তৃপক্ষ এবং বড় বড় ব্যবসা প্রতিষ্ঠানগুলি তাদের যানবাহনের নিরাপত্তা এবং নজরদারির জন্য যানবাহন সন্ধান সিস্টেম ব্যবহার করে থাকে। খ, পুরোনো দিনের চাকার থেকে আজকে চাকায় কি কি পরিবর্তন ঘটেছে? উত্তর, মানুষ প্রথমে গাছের গুঁড়ি কেটে কাঠের চাকা বানিয়েছিল। কাঠের চাকা ভেঙে যেত বা পচে যেত। রাবারের চাকা যা আজকে ব্যবহৃত হয়, তাতে হাওয়া ভরার ফলে চাকা হালকা হলো, ঝাঁকুনি কমলো এবং গাড়ি তাড়াতাড়ি চলতেও শুরু করলো। ছয়ের গ, মানুষ গরুকে পোষ মানিয়েছে কিন্তু বাঘকে পোষ মানাতে পারেনি কেন? উত্তর, মানুষ সব পশুকে পোষ মানাতে পারেনি। বাঘ হিংস্র স্বভাবের, তাই মানুষ বাঘকে পোষ মানাতে পারেনি, কিন্তু গরু শান্ত স্বভাবের। এছাড়া মানুষ এমন পশুকেই পোষ মানাতে চেষ্টা করেছিল যারা খুব তাড়াতাড়ি বড় হয়। গরু কম সময়ে বেড়ে ওঠে ও তৃণভোজী। ঘাস, পাতা ইত্যাদি এগুলো সারা বছর চাষ করা যায়, তাই এদের পোষ মানানোর সুবিধা হয়েছিল। ঘ, চাঁদের কলঙ্ক আসলে কি? উত্তর, চাঁদের কলঙ্ক বলতে মূলত চাঁদের পৃষ্ঠে দেখা যাওয়া অন্ধকার ও উজ্জ্বল দাগগুলিকে বোঝানো হয়। এটি একটি প্রাকৃতিক বৈশিষ্ট্য যা চাঁদের গঠন ও ভূতাত্ত্বিক ইতিহাসের অংশ। এই দাগগুলির কারণ হল চাঁদের পৃষ্ঠের বিভিন্ন অঞ্চলগুলির গঠন ও উপাদানের ভিন্নতা। চাঁদের পৃষ্ঠে অন্ধকার দাগগুলি মূলত বেসাল্ট শিলা দিয়ে তৈরি সমভূমি। উজ্জ্বল দাগগুলি চাঁদের পাহাড় ও উচ্চভূমি অঞ্চল ও উল্কা ও গ্রহাণুর আঘাতে সৃষ্ট গভীর খাদ।
ছয়ের উম, সমাজে একজন আরেকজনের উপর কেন নির্ভর করে? উত্তর, সমাজে নানা লোক নানা কাজ করেন, সেখানে একজন আরেকজনের উপর নির্ভর করে থাকে। ধরা যাক একজন চাষ করেন, তার ফলানো ফসল বাকিরা খান। আবার একজন কাপড় তৈরি করেন, তার তৈরি করা কাপড় সবাই পরেন। একজনই সব কাজ করেন না বা করতে পারেন না। সুতরাং আমরা একা একা কেউ বাঁচতে পারবো না। সমাজে বাস করলে একে অপরের সাহায্যে বেঁচে থাকা সহজ। চ, বিপন্ন বাসভূমি বলতে কি বোঝো? উত্তর, যে বাসভূমিতে প্রাণীরা তাদের নিজের মতো করে বসবাস করতে পারে না, সেই বাসভূমিকেই বিপন্ন বাসভূমি বলা হয়। সাত নম্বর, পাঁচটি প্রশ্নের উত্তর দাও। এর জন্য নম্বর আছে পাঁচ গুণ পাঁচ সমান পঁচিশ। ক, কয়ের এক, ক্ষুদ্র শিল্প কাকে বলা হয়? একটি উদাহরণ দাও। উত্তর, ছোট কারখানা, কম যন্ত্রপাতি আর কম লোকজন নিয়ে যে শিল্প গড়ে ওঠে তাকে ছোট বা ক্ষুদ্র শিল্প বলে, যেমন ধূপ বানানো। দুই, বড় শিল্প কাকে বলা হয়? একটি উদাহরণ দাও। উত্তর, বড় বড় কারখানায় অনেক লোক সারা দিন রাত কাজ করলে এবং বড় বড় যন্ত্রপাতি দিয়ে কোনো জিনিস অনেক পরিমাণে তৈরি হলে সেগুলিকে বড় শিল্প বলা হয়, যেমন জাহাজ তৈরি, মোটর গাড়ি তৈরি ইত্যাদি। সাতের খ, চকমকি পাথর কি? মানুষ আগুনকে একই সাথে ভয় ও ভক্তি করত কেন? উত্তর, চকমকি পাথর মানুষ আগুন জ্বালাতে ব্যবহার করত। মানুষ আগুনকে একই সাথে ভয় ও ভক্তি করত কেন? আগুন ব্যবহার করতে শেখার পর মানুষের জীবনযাত্রা বদলে গিয়েছিল, তাই পুরোনো দিনের মানুষ আগুনকে ভক্তি করত। তারা বুঝতো আগুনের ধ্বংস করার ক্ষমতা আছে, তাই তারা আগুনকে ভয়ও পেত। গ, দিন ও রাত কেন হয়? উত্তর, পৃথিবী সূর্যের চারিদিকে পাক খায়, তাই পৃথিবীর যেই অংশ সূর্যের সামনে আসে সেই অংশে দিন এবং যেই অংশে সূর্যের আলো পৌঁছাতে পারে না সেই অংশে রাত্রি হয়।
সাতের ঘ, জলসেচ ব্যবস্থা কি? জলসেচের প্রয়োজনীয়তা কি? উত্তর, নদী, খাল, বিল ও কুয়োর জল সারা বছর ধরে রাখা হতো। সেই জল চাষের ক্ষেতে বইয়ে দেওয়া হলো জলসেচ ব্যবস্থা। জলসেচের প্রয়োজনীয়তা কি? চাষের জমিতে জলের জন্য সেচের ব্যবস্থা করতে হয়। উম, আগেকার দিনে মানুষ কি কি কাজে পাথর ব্যবহার করত? উত্তর, আগেকার দিনে মানুষ পাথর দিয়ে শিলনোড়া, মূর্তি, বাসনপত্র, বাড়িঘর তৈরি করত। চ, পশুপালন বলতে কি বোঝো? পশুপালনের সুবিধা কি কি? পশুপালন বলতে কি বোঝো? উত্তর, গৃহপালিত পশুদের লালন পালন, খাওয়ানো, প্রজনন ও যত্ন নেওয়ার প্রক্রিয়াকে পশুপালন বলে। পশুপালনের সুবিধা কি কি? পশুপালনের সুবিধাগুলি হলো পশুর থেকে দুধ, মাংস এবং ডিম খাদ্য হিসাবে পাওয়া যায়। এছাড়াও পশুপালনের ফলে চাষাবাদ ও পণ্য পরিবহনের মতো কাজে সুবিধা পাওয়া যায়। আজকে আমি ক্লাস ফোরের দু হাজার চব্বিশ সালের বৃত্তি পরীক্ষার সমাজবিজ্ঞান প্রশ্নপত্র সম্পূর্ণ উত্তর সহ আলোচনা করলাম। আশা করি তোমরা উপকৃত হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।